একটা হিসাবে আমি দিব যে এই রোজার পরে সাওয়াল মাসে যে ছয়টা রোজা করবে পুরা বছর রোজা রাখা সব এটা একটা বোনাস যদি আপনারা করেন ফরজ না এটা যদি ইচ্ছা করেন করতে পারেন সুন্নত হিসাবে করতে পারেন বলেন না আল্লাহ এই জন্য আমার বাইরা বাবারা বন্ধুরা ওই নবী মেরা জেগে ছিল মেরা আল্লাহর পক্ষ থেকে সমস্ত আলাপ আলোচনা হইল বাবা রে বোরা কে চৈরা প্রথম আকাশে উঠলো বোরা এতই গতি ছিল যে এক কাক দিয়া প্রথম আসমানে মানে ওইটা যাইত দ্বিতীয় কাক দিয়া দ্বিতীয় আসমান এইভাবে সাতটা আকাশে উঠছে আটজন নবীর সাথে দেখা হয়েছে সুবহানাল্লাহ প্রথম আকাশে আদম আলাইহিস সালাম এইভাবে সপ্তম আকাশে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে আট জন নবীর সাথে সাতটা আকাশে দেখা হইল এবং সাতটা আকাশে আট জন নবী নবীজিকে স্বাগত জানাইলো উপরে জোর উঠল উঠতে গিয়া বাইতুল মামুর দেখলো সিদরাতুল মুনতাহা দেখলো ইল্লিন মুকাম দেখলো যেখানে ভালো আত্মা ঘোরাফেরা করে সুবহানাল্লাহ ভালো আত্মা যেটা মানে পাপ নাই নবীজি বলছেন যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করে তখন তার পায়ের দিক থেকে তার মৃত্যুর যন্ত্রণা শুরু হয় অবশ হয়ে যায় পা থেকে রুহু উঠতে থাকে আর তার পা অবশ হয়ে যায় তার পায়ের মধ্যে কোনো থাকে না রক্ত থাকে না রক্ত শূন্য হইতে থাকে তার পা দুর্বল হয়ে যায় লোলা হয়ে যায় এভাবে উপর জোর এই রুহুটা উঠতে থাকে উঠতে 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 গলার আশা আগ পর্যন্ত তার কাছে পাঁচজন ফেরস্ত আসে প্রথম তার কাছে আসে বলে আলাইকুম আপনি সালামের উত্তর দিবেন দেওয়ার পরে জিগাইবো যে আমার সিনচনি আপনি বলবেন জীবনে কখনো দেখি নাই চিনব কো আমি হইলাম তোমার রিজিকের ফেরেস্তা বলেন সুবাহান আজকে পুরা পৃথিবী খুঁজে ফেললাম কিন্তু তোমার জন্য এক একটা দানা পরিমাণ রিজিক আমি পাই নাই এতে আমি বুঝে গেলাম তোমার হায়াত এখানে শেষ আর তুমি পৃথিবীতে বাঁচতে পারবে না বিদায় বন্ধু বিদায় যদি বেঁচে থাকো যদি মারা যাও মারা যাওয়ার পরে হাসরে ময়দানে তোমার সাথে দেখা হবে বলেন সুভা তখন দ্বিতীয় ফেরেশতা আসে আয়সা সালাম দেয় সালামের উত্তর দেওয়ার পরে বলতেছে তুমি কে আমাকে ছিল না সারা জীবন তোমার সাথে রইলাম আমি হইলাম তোমার পানির আজকে পুরা পৃথিবী খুঁজে ফেললাম কিন্তু তোমার জন্য জন্য এক পানি আমি পাই গেছে তুমি মারা যাইবা এইভাবে পাঁচজন এসে পাঁচটা কথা বলে বাবা এদিকে গেলে অনেক দেরি ই গলার মধ্যে যখন রুহুটা চলে আসে তখন আজ সাল্লাম উপর থেকে সরাসরি তার ঘরে হাজির হইয়া যায় এবং গলা থেকে তার রুহুটা বাহির করে নিয়ে যায় যদি ভালো হয় তাহলে যাই ইল্লিন মানে উপরের স্তরে আর যদি খারাপ হয় তাহলে যাই সিজিন মানে মাটির নিচে যেখানে আজাব দেওয়া হয় এই মৃত ব্যক্তি উপর এইভাবে তাকায় তখন তার চোখ গোলারে বঞ্জায় দিতে হয় নবীজি বলছেন যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করে উপরের দিকে যখন তাকায় থাকে উল্টায় উপরের দিকে থাকে তাকায় এইটার ব্যাখ্যা কি নবীজি এর ব্যাখ্যাই বলতেছে যদি কোনো মানুষ মরে উপরের দিকে এইভাবে তাকায়া থাকে তাহলে তোমরা ভয় পাইও না এটা মৃত ব্যক্তি যে আজির আল্লাহ যে রুহুটা নিয়ে যাইতেছে এইটাকে সে দেখতে থাকে একজন মানুষ যদি মারা গেলে দেখতে পারে তখন বিজ্ঞানীরা কোসে আছে নবীজি কইলো মরে গেছে গায়ে শোক কিভাবে দেখবো তখন তারা গবেষণা করে দেখে একজন মানুষ মৃত্যুবরণ করার পরও তিন ঘন্টা তার শোক জাতা থাকে নবীজি কি বিজ্ঞানীরা বিজ্ঞানী না হ্যাঁ এই জন্য আমার বাইরা বাবারা বন্ধুরা এইভাবে অনুসরণ করে উপর থেকে একটা সিঁড়ি নেমে আসে আর এক বর্ণনায় আছে যদি কোনো মানুষ মারা যায় সে তখন স্বপ্নের মতো দেখতে থাকে ইমানদারী মৃত্যুটা সে স্বপ্নের মতো দেখতে থাকে সে দেখে তার যান করা হইতেছে কিন্তু ব্যাথা লাগে না সে দেখতেছে তার যান কবজ করা হইতেছে কিন্তু তার কষ্ট লাগে না সে দেখতেছে মানুষ তার বাড়ির মধ্যে আসতেছে তারে দেখতেছে দীঘা চোখের ভানি ফালতেছে স্বপ্নের ভিতরে সবকিছু দেখতেছে দেখতেছে তাকে গুসল করাইতেছে তাকে কাফন করাইতেছে তার জানা যা হইতেছে সকলে কবরস্থ নিয়ে যাইতেছে কবরস্থ কবরের মধ্যে রাখছে বিসমিল্লাহ ও আলামিল্লা তেরা সুলিল্লা এই কথা বলে তার লাশটাকে রাখার পরে বাঁশের খাটকি দিয়া উপরে মাটি দিতেছে এটাও সে দেখতেছে স্বপ্নের মধ্যে ওই যেমন সব কিছু হইতেছে মাটি দেওয়ার চল্লিশ কদম অতিবাহিত হওয়ার পরে তার স্বপ্ন ভেঙে যায় অর্থাৎ সে মাটির গন্ধ পায় মাটির গন্ধ পায়াসে ভয় পাই হাই রে আমি আসলে গেছি আমার শেষ আমি দুনিয়ার থেকে হয়তো বিদায় হয়ে গেছি আমার আর দুনিয়ায় জীবনে যাওয়া হবে না আহারে কিসাদের জিন্দিগি যদি ভালো আত্মা নিয়ে আমি আয়সা থাকি তাহলে আমার জন্য কবর না আর যদি খারাপ আত্মা নিয়ে আসি আমার জন্য কবর হবে জেলখানা আহারি এখন আমি কি করি একটু পরে দেখতেছে দুইজন ফেরেশতা আসবে দুইজন ফেরেশতা আসার পরে প্রশ্ন করবে তোমার রবকে সে উত্তর দিবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এরপর আরেকজন এরপর আরেকটা প্রশ্ন করবে আমার দিন তোমার দিন কি ছিল সে ব্যক্তি বলবো দিন ইসলাম আমার ধর্ম ছিল ইসলাম মানে একত্ববাদের ধর্ম আমি ছিলাম মুসলমান আমি ছিলাম নবীজির উম্মত এরপরে প্রশ্ন করবে নবীজিকে সশরীর আইনা হাজা এই যে ব্যক্তিটা তুমি দেখতেছো এই ব্যক্তিটাকে সরাসরি নবীজিকে আইনা প্রশ্ন করবে এই ব্যক্তিটাকে তুমি কি তাকে চিনো যদি ইমানদার হয় বলবে হাজা মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন না সুবাহান তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য জাহান নামের দরজা খুলে দেওয়া হবে কিসের দরজা তে প্রশ্নের উত্তর দিলছে কেন জাহান নামের দরজা খুলে দেওয়া হলো ফেসলাগছে কিনা হ্যা রে প্রশ্নের উত্তর দিছে বেটা কষ্ট করে বেটাই ইমান দাহ তো জাহার নামের দরজা কেন খুলে দেওয়া হলো এই মুরব্বী কথা কইলো না যখন জাহান দরজা খুলে দেওয়া হইল ইমানদার ব্যক্তি জাহান নাম উতলাইতেছে দেখিয়ে চটফট চটফট করতেছে আহাই রে আহাই রে এটা কি দেখলাম এত ভয়ংকর জাহান্নাম নাম এত ভয়ংকর জাহান নাম নামের তাপ তার কবরের ভিতরে আইসা গেছে সে চটফট করতেছে এমন সময় উপর থেকে একজন ফেরেস্তা ডাক দেয়া বলে বাবা তোমার কোনো টেনশন নাই তুমি ভয় পাইও না তোমাকে জাহান নাম দেখানো হয়েছে একটাই কারণে এই কারণটা হইল তুমি জাহান নামকে দেখে একটু শিক্ষা অর্জন করো যে এই জাহান নাম থেকে আল্লাহ মুক্তি করে তোমারে বেহেস্ত দান কইরা দিছে পাপের জায়গাটা দেখলো যে ফাফিরা কোথায় যাবে এবং দেখতে তার ভিতরে যে আসব্য নাস এন তো যাইতে উভয়টা কি লইলে তখন তার জন্য বেহেস্তের দরজা খুলে দেওয়া হবে সে বেহেস্তে আরামের বাতাস অনুভব করবে বলেন সুবাহ তা ইমানদার হওয়া দরকার আছে না নাই ওই নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই আল্লাহ জিকির করার দরকার আছে না নাই তাহলে আসুন এই মুহূর্তে আলোচনা প্রবেশ করার আগে একটু জিকির করে রাজি আছি নিয়ে সবাই কারণ সকলে তো গুণা আছে গুণা গুলা মাফ করায় মার হবা

তাকেতে জীবন বোলা মন রে সাধন কর পাঞ্জা তোয়ন মশলাম তোর গুরনি দান নুর মিলি বে গুরনি দান নুর মিলি বে হাদি তার বি বরন তাকেতে সময় ভুলা মন রে সাধন কর পাঞ্জা তোয়ন هل لا هل لا তাকতে জীবন ভোলা মন রে সাধন কর পাঞ্জা তো মশাল তোর গোর্নিদানুরমিলিবে মিলিবে হাদিসে তার বি বর তাকতে জীবন মন রে সাধন কর মশ্লা

প্রথম বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিল তারিখ আঠাইশ ফেব্রুয়ারি রোজ শুক্রবার স্থান পাতাল স্কুল সংলগ্ন মোহাম্মদ দুলাল মিয়ার বাড়ির প্রাঙ্গণ আজকের বরকতপূর্ণ পুন নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি সে আপনাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়ে গেছেন যাউতলা মোহাম্মদ দরবার শরীফে বর্তমান মানিকো মুক্তার যিনি প্রতিষ্ঠাতা পীর পীরে কামেল আলহাজ হজরতুল আল্লা হজরত মাওলানা মোহাম্মদ হুসাইন আহমেদ উমর ফারুক হায়দার পীর সাহেব মোহাম্মদ দরবার শরীফ যাওতলা করিমগঞ্জ আল্লাহ হুজুরে হায়াতে বরকত দান করে বলেন আমিন আমাকে অত্যন্ত হুজুরে ভালোবাসে এবং স্নেহের নজরে দেখে আমি হুজুরকে অন্তর থেকে মোহাব্বত করি এবং শ্রদ্ধার নজরে দেখি আল্লাহ যেন এই মোহাব্বত আজীবন পয়দা করে রাখে অন্তরে এটা স্থির করে রাখে বলেন আমি আজকের মাহফিলে যিনি সহ যিনি আমার পূর্বে আপনাদের সামনে আলোচনা করে গেছেন হজরতুল আল্লাহ হজরত মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক মাসুদ সাহেব পাতা যান খলিফা মহিষার কান্দি দরবার শরীফ মিটামন বারাকাল্লি হায়াতি উচ্চাওয়াজে বলেন আমিন আজকের মাহফিলে যিনি বিশেষ অতিথি যিনি ইতিমধ্যে আপনাদের মধ্যে আলোচনা পেশ করে গেছেন হজরত মাওলানা মোহাম্মদ বাইজিদ হোসেন সাহেব পাতাল যান ইমাম আনন্দবাজার জামে মসজিদ করিমগঞ্জ বারাক আল্লফি হায়াতু চাওয়াজে বলেন আমিন আজকের মাহফিলে ওয়াইজেন একামের মধ্যে আছেন হজরত মৌলানা উমর সিদ্দিক পাতারিয়াপাড়া ইমাম কাটালিয়া নয়াবাড়ি জামিয়া মসজিদ হজরত মাওলানা আলমগীর হোসেন সাহেব ইমাম পাতালজান নূর মসজিদ মাহফিল পরিচালনায় হজরত মাওলানা আমির হামজা ইমাম মদ্দৌলুখলা উপস্থিত আমার পিতা হজরত মন আব্দুল বারিক সাহেব এবং উপস্থিত আমাদের নেতা সাহেব জনাব মোহাম্মদ তানবির আহমেদ আলামিন সাহেব এবং আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সামনে উপস্থিত আমার বাবার সমতুল্য মুরব্বী বাবাজিরা আমার যুবক বায়েরা সমবয়সী বন্ধুরা পর্দার আড়াল থেকে ওয়ার শুনতেছেন আমার মা ও বোনেরা প্রত্যেকের خدمتে আমি গুনাগারে অন্তরে অন্তস্থল থেকে মুসলিম উম্মাহর শান্তির বাণী সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমরা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ

মুয়াজ্জিনে আজান দিছে মানুষে মসজিদে যাওয়ার খবর নাই ইমাম সাহেব বক্তব্য মানুষ যায় না যারা যা যায় যারা যায় না এদের কথা বলতেছি তারা কখন যায় যখন খুব বাপুর বের আগ মুহূর্তে গিয়া আসে না না এরকম আছে তো এদের জন্য যে কি প্রথম যে শুক্রবার দিনে যে সর্বপ্রথম মসজিদে গেল তার জন্য একটা উট কুরবানি সব দেওয়া হবে তো উট আপনি পাইবেন এই সুযোগটা আমরা আচ্ছারে করি এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা এই শুক্রবার দিনে মসজিদে যাওয়ার জন্য প্রতিযোগিতা করুন বাবারে একজন ব্যক্তির ঘটনা মনে পড়ে গেল এক ব্যক্তি আল্লাহওয়ালা ছিল জুমার দিন জুমার আজান হয়ে গেল নবীর কথা তার মনে পড়ে গেল নবীজি বলেছেন জুমার রাজান হইলে আর বাড়িতে বৈশা থাকো না মসজিদের দিকে দৌড় দেও সুবহান আরে মসজিদের দিকে দৌড় দেও এই কথা যখন বলল তখন তার তিনটা কাজ সামনে আসলো আজান দেওয়ার পরে কয়টা কাজ আসলো তিনটা কাজ আসলো একটা থেকে একটা কম না প্রথম কাজ তার যে গোয়াল থেকে তার যে গাধাটা ছিল এটা সুইটে দৌড়ে জঙ্গল গেছে গা সুহান আল্লাহ এখন যদি গাধা না আনে তাহলে তার কাজ করা হবে না এখন গাধা আনতে হয় কিন্তু মুষ্টিদে আজান পুই গেছে এখন সে কি করবে এর সাথে আর একটা কাজ এই মধ্যে দোকানের মধ্যে যেখানে আঠা বানায় যেখানে গম থেকে আঠা তৈরি করে ওই মিলের মধ্যে কিছু আঠা বাকি আছে ওইটা আনতে হবে বলেন সুবাহ আল্লাহ এখন ওইটা না আনলে সে খেতে পারবে না এটা বড় সমস্যা তিন নাম্বার সমস্যা ওরও তার যে ক্ষেত করছে এই ক্ষেতের মধ্যে পানি দিতে হয় এখন পানি না দিলে ক্ষেতগুলা আর উদাইবে না ক্ষেতগুলা বাড়বে না সুন্দর হবে না এটা আরেক বিপদ বলেন একটার থেকে একটা কম না বেশি সবগুলা সমান না সব সমান এখন তো সে কি করবে দূর আল্লাহ বরসা যা করে আল্লাহ করবো সরাসরি আল্লাহর উপর বর্ষা করে সে গেছে মসজিদে বলেন সুবাহান মসজিদে গিয়ে মামসা বক্তব্য শুনে নামাজ টামাজ পড়ে বাড়িতে তাইসা দেখে তার যে এই যে টুবলা ডানা ওই যে আডা টুবলা এটা গড়ে বিদ্যে বলেন সুবাহান আল্লাহ তার বিবিরে ডাক দিয়া কই বিবি এই টুবলাই কানে আইলো কেমনে কি বলবো তোমার যা সাসার তো ভাই এত ভুল করে রে মনে করে তোমারটা লই আয়া গেছে সোহান কেলা ভুললা করাইছিস তা ভুল করাইছে সে তারটাও আনতো এখন তারটা তোয়া তার সা সাতটা বলে লই আয়া হাই রে চাচা যখন ভুলিয়ে আনছে এখন তো লইয়া আসে তখন তো ফেরত দেওয়া যাবে না যাও চাচা তোমারটা তুমি লইয়া যাও গলгоре গিয়া দেখে তার গাধাটাই সব ঐশার হইছে বিবি রে ডাক দিয়া কই বিবি গাদা আইলো কেমনে কো মধ্যে গেছেন বাগে দোরান্দে গরতইল্লা তুইয়া গেছে আর ও বলেন না সুবহান এরপরে কটি কাছে দুই ডাকা মাল্লা কইরা dise নামাজের জন্য এরপরে তারি দুলা খাইয়া গেছে বন্ধের মধ্যে গেছে ক্ষেতের কি অবস্থা গিয়া দেখে আইল ভাঙ্গে কেতের ভিতরে পানি বইরা রয়েছে আইল ভাঙ্গে কেতের ভিতরে পানি বেরোছে বলেন কেলা খা এই জন্য বসা আল্লাহর উপর করতে হবে মনের ভিতরে আল্লাহর ভালোবাসা স্থাপন করতে হবে যা চাইবেন একনিষ্ঠ ভাবে চাইবেন কুসুর বুচুর থাকলে কিছুই পাইতেন কথা গুন ঠিক যা চাইবেন একনিষ্ঠ ভাবে চাইতে হবে দাউদ আলাহিসের যুগে এক ব্যক্তি মোনাজাত করে মোনাজাত করতে করতে এমন মোনাজাতা করতেছে মোনাজাত কবুল হয় কিনা দেখে যে লোকটা মোনাজাত কবুল হইতেছে না কিন্তু লোকটা এত কান্নাকাটি করতেছে যেমন যে এত কান্নাকাটি যে কেউ দেখলে তার মায়াই পইরা যাবে তখন দাউদ আলাহ সালাম কইস আমি যদি খোদা হইতাম সুহানুল্লা আর আমি যদি খোদা হইতাম তার মোনাজাত কবুল করতাম আমার আল্লাহ ডাক দিয়া কই জিব্রাইল তাড়াতাড়ি দাউদের কানে কানে এই কথাটা বইলা দেও যে কি বলবো যে দাউদ ও দাউদ তুমি যে আল্লাহ হইলে তার মোনাজাত কবুল করতা কি দেখতে কবুল করতা তখন দাউদ আলাইহিস সালাম ডাক দিয়া কই লোকটা যে মোনাজাতে যে কান্না কাটি করতাছে এই কান্না কাটি দেখে তো আমি দাউদের মনে মায়া হইয়া গেছে আল্লাহ তোমার বুঝি মায়া লাগে না আল্লাহ ডাক দিয়া কই দাউদ তুমি তার উপরে বাহ্যিক দৃশ্য দেখতে কিন্তু আমি আল্লাহ তার অন্তরের দিকে তাকিয়ে আছি সে দোয়া করতেছে ঠিকই যে আল্লাহ তুমি আমার এটা দেও এটা দেও এটা দেও কিন্তু ফাঁকে দিয়া বলতেছে আল্লাহ যদি মোনাজাত কবুল না করে তাহলে ছাগল বেচে হলো কাজটা করা

আরে নামাজ পড়তে হবে খুদা কে দেইকা হজরত আলী বলে যে আল্লাহ রে দেখি না সেই আল্লাহর নামাজ আমি পড়ি না সুবহানাল্লাহ তে কেমন মারফতে ঢুকলে সে কথা বলতে পারে আর আমরা নামাজ পড়ি কফাল দেয়া কি দেয়া আরে নামাজে বেহেশতে যেতে পারবেন না যদি কবল না হয় নামাজ না নিজে নিজে নামাজ ইবাদত নো নামাজ আল্লাহর ইবাদত আমি তো বুঝে আসেন তা আল্লাহ ইবাদত করুক আপনি করুন কেন ঠিক না বেটি আরে নামাজ হলো আপনার ইবাদত আল্লাহ হলো হুকুম দাতা আল্লাহ হুকুম করছে আমার বান্দারা তোরা নামাজ পড়াইতে তোরা রে উপকার হইব কেমনে তুই যদি নামাজ পড়ার বেহেস্তে চাবি পাইবি আমি শুরুতে একটি হাদিস বলছি আস সালাতু মিফতাহুল জান্নাহ নামাজ হলো বেহেস্তের চাবি এবং অমিস্তা হুসলা তিত এবং নামাজের সাদী হলো ও করা এটা নবীজি হাদিসের মধ্যে ফরমাইছে এখন নামাজটা কি এটা আপনাকে জানতে হবে আলীর কাছ থেকে নামাজ শিলেন বাবার নবী থেকে হয় নবী আলি থেকে হয় অলি সুহান নবী থেকে হয় নবী আলী থেকে হয় অলি কিন্তু নবীজি কইছে আনা খাতামুন নাবী না লা নাবিয়া বাদ আমি হইলাম সর্বশেষ নবী আমার পরে আর কোন নবী আসবে না এই জন্য বোঝা গেছে নবীর দরজা শেষ নবীর সন্তান ছিল ছেলে সন্তান আল্লাহ তাদেরকে তুললে নিছে কেন আমাদের মতো কিছু পাগল তারা বলবে নবীর ফুত নবী কইব তো কইব তো অবশ্যই কইব ফিরার ফুত দু ফির হইতারে নবীর ফুত কি নবী হইতার না এটা তো অবশ্যই করবো এই কারণে আল্লাহ তাদেরকে উঠায় নিছে এই জন্য নবীর কোন সন্তান আছে কিন্তু ছেলে সন্তান নাই এই জন্য আলী তাকে বেলায়েতের দরজা শুরু হয়ে গেছে নবীজি বলতে যে ব্যক্তি আমার হাত ধরে বয়াত হয়েছ তোমরা সকলে আলীর হাতে বয়াত হইয়া যায় মৌলাই আলী এত বড় সান আবদুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন হজরত মুশকিল কুসা মাওলা আলী সারা রাত্রি গাই সুরাফা তেহার গান সুবাহান আল্লাহ মারে কান্ডারি তিনি হইলেন পাকে পাঞ্জাতর নাম তার আলী হাইদারি সুবাহান বাবারে আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কয় আলীর কাছে কয় এক ফাতিহা পড়তে যদি সারা রাত্র হয় সারা কোরআনের তাস্সির আমাদের শোনাইবেন কবে আলী বলে ও বন্ধুগণ সৈনারা ক সারা কোরআনের সার সংক্ষেপ এই ফাতেহা হয় ফাতেহারি সার সংক্ষেপ বিস্মিল্লা আরে বিস্মিল্লারি সার সংক্ষেপ বাহরপটি হয় বাহরফেরার সংক্ষেপ তার নিচে nokta হয় সুবহানাল্লাহ আরে বাবার এই দিকে যাব না এটা হলো মারফতের ওয়াজ এটা দিলে ইমান হয় তো আপনার এখন দুর্বল হইয়া যাইতে পারে কেন আপনি তো এই জগতে কোনো পৌঁছান নাই কখন পৌঁছাবেন যখন শরীয়ত ঠিক রাখবেন শরীয়তের পরে তরিকত আপনার জন্য জারি তরিকতের পরে হাকিকত হাকিকতের পরে হইবে মারে ঠিক এই জন্য আমার বাবারা বন্ধুরা আলী কেমন রে বাবা আলী থেকে হয় রে বাবা এই জন্য আলীকে সম্মান করুন আলীর বংশধর ইমাম হাসান এবং হুসাইন এই বংশধর আসতে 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 আস্তে আব্দুল কদ রে জিলানি তিনি ছিলেন অলি আরে ওলিদের গাউসুলা জমুঝিলি ওলিদের গাউসুলা আছেন বাগদাদে আসেন গসুয়ে বলেন বলে বাঘদাদে আসেন কুতুবে হাই হাই ওলি দেরো ওলিদের গাউ শুলা ওলি দেরো জিলানি বাগদাদে আসেন কুতুবের বলেন বাগদাদে আসেন কুতুবে তোমার কাঁদে নবীজির কদম ওরে সমস্ত বলিদের কাঁদে তোমারই কদম সুহানল্লাহ তোমার কাঁদে নবীজির কদম সমস্ত বলিদের কাঁদে তোমারই কদম ওরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি বাগদাদ দে আসেন কুতুবে নামদানি এ বলেন বাগদাদে আসেন কুতুবে নামদানি যারা বলেন সুবহানাল্লাহ বাবারে আব্দুল কাদের জিলানী কেমন ওলি ছিল রে বাবা তিনি ছিলেন মায়ের জাতলি মায়ের গর্ভ থেকে ওলি হয়ে আইছে 18 পারা কুরআন শরীফ মুখস্থ করে আইছে মা সূটু তারে মক্তব দিছে মক্তবের হুজুর তারে বলে বাবা তোমার নাম কি তিনি বলতেছে আমার নাম হলো আব্দুল কাদের কো তুমি পড়ো আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম গাউ